এই গাছটা একটা পিঙ্ক কালারের বড় জবার কুড়ি হয়েছে, এটা এখন দু তিন দিন লেগে যাবে ফুটতে। আর সারার এই গাছ আর্থ ডেতে লাগানো,
কি
এই গাছটা তুমি আর্থ ডেতে লাগিয়েছিলে, এই যে নতুন বেবি প্লান্টটা, এই যে এটা স্কুলে নিয়ে গেছিলে। আর এই গাছে একটা সুন্দর ফুল হয়েছে, দেখ।
এটা আবার পচে যাচ্ছে।
বাপরে কি গরম গো। এই দেখো লাউ ডাঁটা বেগুন আলু, এই যে বেগুনটা গলে গিয়ে এর ওর টেস্টটা লাউ ডাঁটার মধ্যে ঢুকবে না, এটা এর টেস্টটা আবার এনহ্যান্স করবে, বুঝেছো, বাড়াবে। আর এদিকে দেখো লাউয়ের পাতা বাটা, ও বাষ্প লেগে যাচ্ছে বন্ধুরা ক্যামেরায়। এটা এখনো হতে অনেক বাকি, লাউয়ের পাতাটা একেবারে জলটা টেনে নিবে। আমি এই যে এইটা দিয়ে ঢেকে দেবো, এই যে এইভাবে কমিয়ে দেবো। আর এইদিকে এটা হচ্ছে তিন মামে আছি, আজকে ডিম হবে, অমলেট করে দেবো সবার জন্য একটা একটা। এদিকে রান্না করছি, একদিকে ওকে পড়াচ্ছি সারাকে। তিনটে ওয়ার্ড লিখতে দিয়েছে এক পাতা, F A N fan, M A N man, V A N van, দশ দশ বার দশ বার করে আর কি। তো সেগুলো বাচ্চা তো লিখতে চায় না, একটা এক লাইন লিখে, মানে এক লাইন বলতে কি ফ্যান দশ বার লিখলো, তারপরে আবার উঠলো, এরকম আর কি গরমের মধ্যে। তো বন্ধুরা ভীষণই গরম, কিন্তু হাওয়া দিচ্ছে জানি না কেন। আর এই সারা নতুন নতুন ওয়ার্ড শিখছে দেখো, F A N fan, V A N van, M A N man, মানে ওয়ার্ড লেখা আর কি, ভুলভাল মানে লাইন খুব একটা ঠিক হচ্ছে না। তো যাই হোক, এই তো প্রথম উঠেছে এলকেজিতে, এখনো তো বেশি দিন হয়নি, ঠিক আছে, তো এই আর কি। তো বলো বন্ধুরা, ও যে নার্সারিতে ছিল, নার্সারিতে যতটা পড়েছে এলকেজিতে ওর থেকে একটুখানি বেশি পড়তে হবে না? এতটা বেশি বলো সত্যি কথা, পড়তে হবে কি হবে না?
না
একটু বেশি পড়তে হবে, কারণ একটু বয়স বেড়ে গেল না তোমার, ক্লাস বেড়ে গেল। জিজ্ঞাসা করো গাইজদেরকে, যে যত বড় হয় না আস্তে আস্তে আর বড় ক্লাসে ওঠে, তাকে একটু একটু করে পড়া বাড়াতে হয়, হালকা হালকা, তাই না বন্ধুরা? হ্যাঁ, এই এতটা এতটা করে, ধরো নার্সারিতে যা পড়েছে এতটা বেশি, তারপরে পরে যখন উঠবে তখন এতটা বেশি, এতটা বেশি, এতটা বেশি, তাও দিদির মতো হলে আরো বেশি।
না, নার্সারিতে আমি দুষ্টু করেছি।
এখন আর করে না।
হ্যাঁ, আইকেজিতে
হুম, এখন স্কুলে তুমি কোনোদিন দুষ্টুমি করো না, স্কুলে তুমি কোনোদিন দুষ্টুমি করো না।
না, আরে না, এই কেজিতে এই কি
এলকেজিতে তো এখন পড়ো।
না না সেটি না সেটি
চলো বন্ধুরা, বাবাই, কা কেটে দাও। এই দেখো পাখিগুলোকে ঘরেই রেখেছি, গরম তো ব্যালকনিতে দিইনি। এই দেখো ওদের বদ্রিদের দুটো ডিম, ওরা মোটে বাচ্চা দিতে পারছে না, মানে বাচ্চা বাচ্চা হচ্ছে না ডিমে, কেন জানি না। আর এই যে জাভা, জাভাও ডিম দিচ্ছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চা তুলতে পারছে না।
উইন্ডোয় বাসা দিতে পারে
আর এদিকে ফিঞ্চগুলো এখনো পর্যন্ত ডিম দেয়নি। একটা কি ঘরের ভেতরে আছে নাকি রে?
না রে, দুটো
হ্যাঁ আছে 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 আছে, একটা ঘরের ভেতরে আছে।
না একটা নয়, ঝিঙ্গা
আয়, দুটোই দুটোই চলে গেছে না? আয় আয়।
ঝিঙ্গা পোকা।
এই যে বিকেলে গিলে মেটে চচ্চড়ি আনা হয়েছিল, আর সন্ধেবেলায় হয়েছিল দেখো এই কুদরি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, যেটা আমার বাচ্চাদের খুবই পছন্দ, আমারও পছন্দ। আর সেকা পরোটা, রুটির মতো তাওয়ায় সেকে খুব সামান্য তেল দিয়ে ভাজা আর কি, সেকা পরোটা। এটাই ছিল ডিনারে। ওদের বাবা তো বাড়ি নেই, আমরা তিনজন। জীবন চলে নিজের গতিতে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই চলছে, কিন্তু সবসময় নিউজে চলছে kashmir এ জঙ্গি হামলা। আর আমি যেহেতু গড়িয়াতে থাকি, আমার সামনেই পাটুলিতেই একজন জঙ্গিদের হাতে নিহত হয়েছে আর কি। তার বডি কলকাতায় এসে পৌঁছেছে। তো সত্যিই খুব দুঃখজনক, কী বলবো আর কি, বলার ভাষা নেই। নিষ্পাপ লোককে এরকম মেরে ফেলা যে কতটা দুঃখজনক। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি ওপরওয়ালার কাছে। ভালো থেকো সবাই, কেমন?